রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, অনেকদিন পরে আজকে লাইভে চলে আসলাম আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। তোমরা ইয়ে মাথার দিয়ে আসো, টুপি মাথার দিয়ে আসো। সকলে লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা সকলে আড্ডা দেবো আজকে, সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আড্ডা চলবে দুপুর একটা পর্যন্ত ইনশাল্লাহ। সকলে সকলে লাইভে জয়েন হয়ে যাবেন ইনশাল্লাহ। হানিফ এদিকে আসো, হানিফ এদিকে আসো,
আসি আসি।
আসো এদিকে আসো।
কথা দেরিতে শোনা যায়, কথা দেরিতে শোনা যায়।
দিতে শোনা যাবি তো, নেট না লাগবে না, তুমি রেখে দাও।
তা আমি কি করবো?
এমনি অডিয়েন্স আসবে না, অডিয়েন্স এমনি আসবে না।
একজন
প্রিয় বন্ধুরা, সকলে জয়েন হয়ে যান ইনশাল্লাহ। এক হাজার দেড় হাজার পর্যন্ত জয়েন হয়ে যায় লাইভে, জানো তুমি। সকলে লাইভে জয়েন হয়ে যায় ইনশাল্লাহ। কি ব্যাপার আজকে সবাই কি ঘুমায় নাকি? হ্যাঁ, একজন চলে আসছে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন প্রিয় ভাই, এবং লাইক করে দিবেন। আজকে আড্ডা হবে দুপুর একটা পর্যন্ত ইনশাল্লাহ। সকলে জয়েন থাকবেন এবং কে কোথা থেকে লাইভটি আমার দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তিনজন চলে আসছে দেখো।
বাংলা
প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি আমার দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আড্ডা হবে ইনশাল্লাহ, এবং ট্যাপ ট্যাপ করে লাইক করে দিবেন। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান প্রিয় ভাইরা। ছয়জন যুক্ত হয়েছে, দেখো অনেক
হুম।
ছয়জন যুক্ত হয়েছে। প্রিয় ভাইরা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান এবং ট্যাপ ট্যাপ করে লাইক করে দেন প্লিজ। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন প্রিয় ভাইরা। কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ইমরান মিয়া কমেন্ট করেছেন হাই। ইমরান ভাইকে অনেক অনেক ধন্যবাদ, জাজাকাল্লাহ খয়রান। ইমরান ভাই ইমরান ভাইয়ের জন্য শুভকামনা রইল। তারপরে বলেছেন শরীফুল ইসলাম বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শরীফুল ভাই কেমন আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন। শরীফুল ইসলাম বলছে আমি দিল্লি থেকে লাইভ দেখছি, মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ শরীফুল ভাইকে, জাজাকাল্লাহ খয়রান। শরীফুল ভাইয়ের জন্য শুভকামনা রইল। শরীফুল ভাই আপনার পরিবারের সবাই কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন। শরীফুল ভাই বলেছেন আলহামদুলিল্লাহ ভালো। প্রিয় বন্ধুরা কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটি অবশ্যই কমেন্টে জানাবেন সকলে। শরীফুল ভাইয়ের জন্য শুভকামনা রইল। আজকে আড্ডা হবে ইনশাল্লাহ, সকলে লাইভে যুক্ত হয়ে যান। শরীফুল ভাই বলেছেন আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি প্রিয় ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। সকলের দোয়া এবং ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ লাইভে। ছয়জন ভাই লাইভে আছেন, লাইভে যুক্ত আছেন ছয়জন ভাই। প্রিয় ভাই কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সকলের জন্য শুভকামনা রইল।
সকলে যুক্ত হয়ে যেমন লাইভে। প্রিয় বন্ধুরা, সকলকে লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং ট্যাপ ট্যাপ করে লাইক করে দিবেন। সকলে ট্যাপ ট্যাপ করে লাইক করে দিবেন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সকলে যুক্ত হয়ে যায় ইনশাল্লাহ খুব দ্রুত। লাইভটির সাথে লাইভটিতে সবাই কমেন্ট করুন, দ্রুত কমেন্ট করুন এবং লাইক করে দিন। এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন আমার লাইভটি অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই যুক্ত হয়ে যায় ইনশাল্লাহ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বারো জন ভাই যুক্ত আছেন। প্রিয় ভাইরা, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক করে দিবেন। ট্যাপ ট্যাপ করে ট্যাপ ট্যাপ করে লাইক করে দিবেন। সকলে কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় ভাইরা, অবশ্যই কমেন্ট করবেন আপনারা কে কোথা থেকে দেখতেছেন। প্রিয় বন্ধুরা, সকলে ট্যাপ ট্যাপ করে লাইক করে দেবেন প্লিজ। হুম হাফিজুল্লাহ হাফিজুল্লাহ বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি কেমন আছেন হাফিজুল্লাহ? বাউফল পটুয়াখালী। মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ হাফিজা হাফিজুল্লাহকে অনেক অনেক ধন্যবাদ, জাজাকাল্লাহ খয়রান। হাফিজুল্লাহ ভাই আবারও কমেন্ট করেছেন হাই, অনেক অনেক ধন্যবাদ হাফিজুল্লাহ ভাইকে। কমেন্ট করেছেন ইমরান মিয়া, ইমরান মিয়াকেও অনেক অনেক ধন্যবাদ, জাজাকাল্লাহ খয়রান। সকলের জন্য শুভকামনা রইল। মহান আল্লাহ তাআলা সকলকেই নেক হায়াত দান করুন। হাফিজ হাফিজুল্লাহ ভাই, আপনার পরিবারের সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার পরিবারের সবাই কেমন আছে, আপনি কি করতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় ভাই ইমরান ভাই, আপনার পরিবারের সবাই কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় ভাইরা, সকলে লাইভটিকে শেয়ার করে দেই এবং ট্যাপ ট্যাপ করে লাইক করে দেই। কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটি অবশ্যই কমেন্টে জানাবেন। বাউফল থেকে কমেন্ট করেছিলেন হাফি হাফিজুল্লাহ ভাই, হাফিজুল্লাহ ভাইকে অনেক অনেক ধন্যবাদ, ভাইয়ের জন্য শুভকামনা রইল বাউফল পটুয়াখালী থেকে। সকলে ট্যাপ ট্যাপ করে লাইক করে দিয়ে এবং কমেন্টে জানান কে কোথা থেকে আমার লাইভটিকে দেখতেছেন।
সকলে লাইক করে দিই প্লিজ। সকলে কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটি অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজ কিন্তু বুধবার, সেই বরকতময় দিন যেদিন একটি নির্দিষ্ট সময় রয়েছে যখন দোয়া কবুল হয়। হয়তো আমরা অনেকেই এই ব্যাপারে জানি না বা সচেতন নই। হাদিসে বর্ণনা জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল ফাতাহ মসজিদে তিনবার ধরে তিন দিন ধরে দোয়া করেছেন, রোজ সোমবার, মঙ্গলবার এবং বুধবার। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বারো জন ভাই আমাদের সঙ্গে যুক্ত আছেন। প্রিয় ভাইরা, কে কোথায় দেখছেন আমার লাইভটি অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে কমেন্ট করুন প্রিয় ভাই বোনেরা, সকলে কমেন্ট করুন এবং ট্যাপ ট্যাপ করে লাইক করে দিন। প্রিয় বন্ধুরা, সকলে ট্যাপ ট্যাপ করে লাইক করে দিন প্লিজ। সকলে জয়েন হয়ে যান দ্রুত, খুব দ্রুত জয়েন হয়ে যান সকলে। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং খুব দ্রুত জয়েন হয়ে যাবেন ইনশাল্লাহ। স্যাড স্যাড কমেন্ট করেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আইডি নাম হচ্ছে স্যাড, অনেক অনেক ধন্যবাদ। জাজাকাল্লাহ খয়রান, আপনার মূল্যবান কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। জাজাকাল্লাহ খয়রান। সকলে লাইভটিতে কমেন্ট করবেন, কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। স্যাড লিখেছেন অ আ দীর্ঘ ই দীর্ঘ ই ত ড ঝ গ, কি লিখেছেন আমি বুঝতে পারছি না, ভালো করে লিখবেন প্লিজ, ভালো করে লিখে জানাবেন। আবারও লিখেছেন V S B D B W B R, ভাই কি বলতে চাচ্ছেন অবশ্যই কমেন্টে ভালো করে লিখবেন, লিখে জানাবেন, আমি আপনাকে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
সকলে দ্রুত লাইভটিকে ট্যাপ ট্যাপ করে দিন এবং লাইভটিকে শেয়ার করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলে কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন প্রিয় ভাই বোনেরা। এখন দুইজন ভাই যুক্ত আছেন। সকালে অনেক লাইভে যুক্ত থাকে, একশো জন, এক হাজার এরকম লাইভে যুক্ত থাকে। সকলে যুক্ত হয়ে যায় দ্রুত দ্রুত। সকলে লাইক করে দিন, সকলে ট্যাপ ট্যাপ করে লাইক করে দিন এবং দ্রুত সকলে যুক্ত হয়ে যায় এবং কমেন্ট করি কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। সকলে যুক্ত হয়ে যান দ্রুত দ্রুত এবং লাইভটিকে শেয়ার করে দিন। সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। সকলে যুক্ত হয়ে যান এবং লাইভটি শেয়ার করে দিন সকলে। এবং কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটি অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, চারজন ভাই যুক্ত রয়েছেন। প্রিয় ভাইয়েরা, আপনারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন সকলে এবং ট্যাপ ট্যাপ করে লাইক করে দিবেন প্লিজ। কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটি অবশ্যই কমেন্টে জানাবেন প্রিয় ভাই বোনেরা। আটজন ভাই যুক্ত রয়েছেন। প্রিয় ভাইরা, আপনারা কোথা থেকে কে কোথা থেকে লাইভটিকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ট্যাপ ট্যাপ করে লাইক করে দিবেন সকলে। কমল নিবাস
না তুমি।
নো। সকলে লাইভটিকে ট্যাপ ট্যাপ করে লাইক করে দিন সকলে। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আটজন ভাই যুক্ত রয়েছেন। প্রিয় ভাইরা, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
কাটি দিলে এখন লোকজন আসতেছে না, সকালে অনেক লোক হয়।